দান লে হরে চাঁদের দুলাল বাছা দান লে হরে,
এবার দানের দক্ষিণা সঙ্গে দিয়া নাকি গেল।
বাছা দান লে হরে চাঁদের দুলাল বাছা দান লে হরে,
এই ধারে বলে জানায় শোনো দিয়া মন।
জামাই দান লাও হে, চাঁদের দোলাল বাছা দান লাও হে।
লে হরে চাঁদের দুলাল বাছা দান
এই ধারে মা এসে দান যে করিল।
ও জামাই দান লাও রে, চাঁদের দোলাল বাছা দান লাও হে।
এই ধারে বলে জানায় শোনো দিয়া মন।
ও জামাই দান লাও,
বাছা দান লে হরে চাঁদের দুলাল বাছা দান লে হরে,
ও যে সকলের কল্যাণ করবে দয়াল ভগবান।
ও জামাই দান লাও,
ও যে এই ধারে বলে জানায় শোনো দিয়া মন।
ও জামাই দান লাও।
দান লে হরে চাঁদের দুলাল বাছা।
এবার সারি সারি মায়েরা সবাই দান করছে। দান কার্য প্রায় সমাপ্তি হতে চলেছে। যিনারা দেবেন অতি সত্বর আপনারা চলে আসুন। এবার দান কার্য প্রায় সমাপ্তি, তাই এবার হবে, এরপরে আরম্ভ হবে সিঁদুর দান। সিঁদুর দান।
আর যদি কেউ দান দিতে থাকেন একটু তাড়াতাড়ি এসে দিয়ে যান।
এদিকে এক মা জননী এসে আজকে দান করে গেল, তাই তার যেন স্মৃতির সিঁদুর উজ্জ্বল হয়, সুখে থাকে, এই কামনা করব। এদিকে লক্ষিন্দরের মামা এসে এবার দান করে গেল, তাই তাদের মনোআশা মনোবাঞ্ছা যেন পূর্ণ করে, এই কামনা করব।
আর কেউ আছে গো? বেহুলা লক্ষিন্দর বিবাহ মণ্ডপে বসে আছে, যদি আর কেউ দান দেওয়ার থাকে তাহলে তাদের হাতে দান দিয়ে দান কর্ম সমাপ্তি হয়েছে। এবার হবে সিঁদুর দান।
বৈবাহিক মশাই বিদায় চাইছে আমার কাছে।
বাবা,
বেহুলা,
বাবা গো, আছি বৌদিরা কত সুন্দর করে আমাকে সাজিয়ে দিয়েছে, কিন্তু এই আনন্দের দিনে ওদূর থেকে যেন শুনতে পেলাম আজ কাকে যেন তোমরা বিদায় করে দেবে।
মা,
কারই বিদায়ের কথা বলছো বাবা?
তোমার কথা বলছি মা।
আমার কথা?
হ্যাঁ মা, তোমার যে বিবাহ হয়ে গেছে, সীমন্ত সিঁদুর উঠে গেছে, তাই তো তুমি আমাদের কাছ থেকে পর হয়ে গেলে মা।
হে, তুমি কি বলছো বাবা?
হ্যাঁ মা।
মা, ও মা, মা গো, আছে আছে বাবা কি বলছে মা, তুমি কি শুনতে পাচ্ছ?
মা,
শুনেছ তুমি বাবার কথা?
ও মা, তোর বাবা যা বলছে তা সত্যই মা। তোর সীমন্তে সিঁদুর পড়েছে বলে তোকে যে আমরা ধরে রাখতে পারবো না মা। তুই অন্যের ঘরের বধূ হয়েছিস, অন্যের হাত ধরে তোকে আমাদের ঘর ছেড়ে তোরে অন্যের ঘরে যেতে হবে রে মা।
মা, এ কথা তুমি বলছো মা গো?
হ্যাঁ মা,
এ কথা তুমি বলছো? আছে আছে তোমাদেরকে ছেড়ে আমায় চলে যেতে হবে।
হ্যাঁ মা।
বুঝেছি মা, বুঝেছি। ছাদনা তলে যখনই আমায় ওই রাজঘরে রাজকুমার আমারই যখনই গলারে মালাখানা পরিয়ে দিল, তখনই বুঝেছি মা যে এই মালা হচ্ছে আমার বিদায়েরই মালা।
বেহুলা, না মা,
আমি বিদায় মালা গলায় পরে আজ তোমাদের কাছে পরে হয়ে গেলাম বাবা,
বেহুলা, অমন কথা বলিস নে মা।
আমি তোমাদের কাছে পর হয়ে গেলাম।
ওরে মা।
বাবা বেশ বাবা গো, আজ যখন আমায় চলে যেতে হবে সকলকে ছেড়ে, আমি নিশ্চয়ই চলে যাব মা। আমি তোমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
বেহুলা, অমন কথা বলিস নে মা, ওই মুখে অমন কথা বলতি নেই। অনেক দূরে যাওয়ার কথা বলিস নে, তুই তো শ্বশুর গৃহে যাবি। তাই দেখ মা, নারীদের কিছু কর্ম রয়েছে মা। তুই শুধু এক দুই করতে করতে অনেক বড় হয়েছিস, কোনোদিন নিজ হস্তে তোরে আমি ওই গৃহকর্ম শিখাইনি। তাই আজ কিছু কিছু বলে দেবো মা, তুই কর্ণপাত করে শ্রবণ করিস,
বেশ বলো মা, তুমি প্রকাশ করে বলো, আমি কর্ণপাত করে শ্রবণই করব তোমার ওই বাণী।
তাই যেন হয় মা। ও কি ওরে বালি, যাও বালি বানিয়া ঘরে।
মা,
হ্যাঁ মা।
বাবা,
দোল্লাতে নামিয়ারি বালি বন্দিবে চরণ, শ্বশুরি আর শাশুড়ি হয় মায়া আপন গুরুজন।
বারে।
যখন সর্বপ্রথম দোল্লাতে নেমে ওই শ্বশুর গৃহে পদার্পণ করবি মা, তাই কি করবি জানি?
কি করব মা?
শ্বশুর শাশুড়ি হচ্ছে সর্বশ্রেষ্ঠ গুরুজন, তাদের চরণে প্রণাম জানাবে।
বেশ মা, বলো মা বলো।
আর কি করবে জানিস মা? সকালে বেলায় ছড় ছটা মা সন্ধ্যায় দেবে বাতি।
ও সন্ধ্যা বেলায় ছড় ছাটি মাগো, সন্ধ্যায় দেবে বাতি। সেই ঘরেতে বসত করে মাগো লক্ষ্মী সরস্বতী। মারে, নারীদের কর্ম হচ্ছে সকালবেলায় ছড় ছোটা, সন্ধ্যায় দেবে বাতি।
মা,
সেই ঘরেতে বসত করে লক্ষ্মী সরস্বতী।
তাই হবে মা। আর কি করব মা গো?
আর কি করবে মারবো, আর কি কি করতে নিষেধ আছে জানিস? যে বা নারী সকাল এ কাটে কলার পা, ওগো যে বা নারী সন্ধ্যাকালে কাটে কলার পা, তার স্বামীর আয়ু থাকতে হয় গো সর্বনাশ।
মা,
হ্যাঁ মা, আমরা হচ্ছি নারী জাতি জানো মা, আর কলা গাছ একটি হচ্ছে নারী জাতি।
মা গো,
তাই সন্ধ্যাকালে নারীদের কলার কাজ পাতা কাটতে নেই মা।
ও গো মা, নারীদের যত গৃহ কর্ম রয়েছে
হ্যাঁ মা,
আমি এক এক করে পালনই করব মা,
তাই এক এক করে সকল কিছু পালন করিস মা।
নিশ্চয়ই করব মা। বাবা,
বেহুলা,
আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ মা,
আরে তোমার এই গামাদার হস্তে আমাকে অর্পণই করে দাও,
বেহুলা,
দেবো মা, দেবো,
আমি যেন সুখী সংসার করতে পারি বাবা,
বেহুলা,
আমি যেন সুখী সংসার করতে।
প্রাণ ভরে আশীর্বাদ করি মা, তুমি যেন শ্বশুরালয়ে গিয়ে ভালো থেকো, ভালো থেকো।
তাই
লখাই বাবা, লখাই,
বৌদি,
বেহুলা,
আজ থেকে বাবা মায়ের দায়িত্ব তোমাদের উপরে রইল বৌদি।
ঠিক আছে বেহুলা,
তোমরা বাবা মাকে যত্নে রেখো,
মা
রাখবো রে বেহুলা।
তাদের যেন কোনো কষ্ট না হয়। তোমরাও ভালো থেকো, আমাকে প্রাণে খুলে আশীর্বাদ করো।
বেহুলা,
বাবা লখাই,
আমি যেন তোমাদের মতো গৃহিণী হতে পারি,
বেশ বেহুলা,
তোমাদের মতো যেন আমি প্রতিসেবা করতে পারি বৌদি।
অবশ্যই পারবি বেহুলা।
বাবা লখাই, আমার নাবালিকা কন্যাকে তোমার হস্তে আমি তুলে দিলাম বাবা। যদি কোনদিন তোমার কাছে কিছু ভুল করে, নিজের স্ত্রী বলে তাকে ক্ষমা করে দিও বাবা, ক্ষমা করে দিও।
বাবা, তুমি সে নিয়ে চিন্তা করো না।
ও গো ভালো করে
ও মা,
বাবা, ও গো তোমা জামতা হাতে গো বাবা,
বেহুলা, এ কি মা?
ও গো তোমার জামো আরো হাতে
ও মা,
মা, বাবা, ওগো ভালো করিস প্রিয় গো বাবা, আর ভালো করে প্রিয় গো মাতা,
বেহুলা, না মা,
ও গো তোমার জামতা হাতে গো মাতা, তোমার জামতার হাতে
বৌমা,
বাবা।
বেহুলা,
অভাগিনীর মায়া ফুলিও বাবা, আর অভাগিনীর মায়া ফুলিও মাতা। মা, আমি যাব শ্বশুরের ঘরে গো মাতা, যাব
বৌমা, আমার কন্যা,
শ্বশুরের ঘরে।
ওরে লক্ষ্মীটি আমার,
মা গো, মা,
যাস রে, যাস রে মা আমাদের ছেড়ে।
তোমরা আমাকে ভুলে যাবে না তো মা,
মা, এ কি বলছিস,
তোমরা আমাকে ভুলে যাবে না তো বাবা।
এ কি বলছো মা?
বাবা,
মারে
তুমি আমার এই দুই দাদাকে পাঠাবে আমাকে আনতে বাবা গো।
বেশ।
মাসে মাসে পত্রের দ্বারা আমারই খবরে আমি আছি চলে গেলাম।
ওগো আমাদের কন্যা
বিদায় মা, বিদায় বাবা। এই ঘর, এই সংসার সবকিছু পরিত্যাগ করে আমি আজ চলে গেলাম এক অজানারই ঠিকানা।
বেহুলা,
না মা,
ও গো ঘরে রেখো যে ঘরের মানুষ পরের ঘরে যা।
না মেনকা, তুমি যদি এভাবে কাঁদো, বেহুলা না মা,
ওগো পরে কে আপন করিল বিধি, পরে কে আপন করিল বিধি, আপনি যে পরে হরির খোঁজে ঘরে মানো পরের ঘরে যা, হরের খোঁজে ঘরে মানো পরের ঘরে যা।
বেহুলা
বাবা
না মা, না
আর শুভ দৃষ্টির পরে যখন মালা বদলি হয়, স্মৃতির সিঁদুরি নিয়ে কন্যা স্বামীর ঘরে যা।
মা,
বিদায় বাবা।
না মেনকা, তুমি যদি এইভাবে কাঁদো, বেহুলা কি করে যেতে পারে বলো?
আর শুভ দৃষ্টির পরে যখন মালা বদলি হয়, স্মৃতির সিঁদুরি নিয়ে কন্যা স্বামীর ঘরে যা, বাপের ভিটা ছেড়ে কন্যা বাপের ভিটা ছেড়ে কন্যা পরের ভিটায় যায়, ঘরে ছেড়ে ঘরে মানো পরের ঘরে যা, ঘরে ছেড়ে ঘরে মানো পরের ঘরে যা,
বেহুলা,
ঘরে ছেড়ে ঘরে মানো পরের ঘরে যা।
ও বেহুলা,
ও বিধি রে,
আমাদের কন্যা,
ও
বৈবাহিক মহাশয়,
বৈবাহিক মশাই,
দেখুন, মেয়ে ঘরে রাখার নয়, শুধু যত মা আছে সকলকে বাবা মাকে বিদায় দিতে হয় মেয়ে।
বৈবাহিক মশাই,
তাই আমি কথা দিচ্ছি আপনাকে, বেহুলাকে আমি বৌমা করে নিয়ে যাচ্ছি না। যেইভাবে বেহুলা আপনার ঘরে আপনার মেয়ের মতো ছিল, ঠিক সেইভাবে বেহুলাকে আমি মেয়ের মতো করেই রাখবো।
বেশ বেশ, তাই হয় বৈবাহিক মশাই।
আপনি কোনো চিন্তা করবেন না। আসি বৈবাহিক মশাই, নমস্কার, নমস্কার।
নমস্কার নমস্কার। মেনকা,
বলো গো।
তুমি ওইভাবে ভেঙে পড়লে হবে মেনকা? তুমি যদি এইভাবে কাঁদো, বেহুলা তোমায় দেখে থাকতে পারবে না মেনকা।
সত্যি বলেছ গো, পিতামাতা কাঁদলে যে সন্তানদের অকল্যাণ নেমে আসে।
চলো,
চলো গো, আমরা শুধু ঠাকুরের কাছে কামনা করব আমাদের জন্য বেহুলা ভালো থাকে গো।
বেশ চলো মেনকা।
চলো চলো সব।